মিলাদ দিতে যে দশ গ্রামের মানুষকে একত্রিত করে পুরুষ মহিলা এক জায়গা করে যে খাবার খাওয়াচ্ছেন, আপনি সওয়াবের পরিবর্তে গুনাহ কামাচ্ছেন, ঠিক কিনা? পরিষ্কার করলাম যে ফরজ নামাজের পরেই পড়বা আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আর সুন্নাত পড়তে দাঁড়ায় যাও, আছে না নাই? অনেকে মনে করে যে হুজুর মনে হয় মুনাজাত বিরোধী, কিন্তু আমি চাই আল্লাহর রসুল যেভাবে মোনাজাত করেছেন, দোয়া করেছেন, বেশি বেশি করেছেন, আপনি ওইভাবে আরো বেশি বেশি মোনাজাত করেন, বেশি বেশি দোয়া করেন। সেটা কিভাবে? আল্লাহ রসুল ফরজ নামাজের পরে তিনি তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়তেন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়তেন, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়তেন, তারপরে আয়াতুল কুরসি পড়তেন, তারপরে পড়তেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরকম কত কত দোয়া তিনি পড়তেন। সুন্নাহ এই যে যে আপনি দোয়া আছে, আল্লাহ রসুলের দোয়াগুলি যদি আপনি পড়তে চান, এখন যারা মোনাজাত করতে চান দেখবেন আপনার মোনাজাত পাঁচ মিনিট ছয় মিনিট হয়ে গেছে, আপনি সাথে সাথে সুন্নাত পড়তে পারতেছেন না। এই যে যে আল্লাহ রসুলের পদ্ধতি আছে, এটাই হচ্ছে সুন্নাহ পদ্ধতি। কিন্তু আল্লাহ রসুলের এই সুন্নাহ পদ্ধতি বাদ দিয়ে আমরা হুজুররা আবিষ্কার করলাম যে ফরজ নামাজের পরেই পড়বা আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আর সুন্নাত পড়তে দাঁড়ায় যাও, আছে না নাই? কি কথা বলেন, আছে না নাই? আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম এরকম করছেন? একটা হাদিস দেখান যে করছেন কিনা। তা এরকম যদি না করেন তাহলে আপনি কোথায় এটা আবিষ্কার করলেন? একদিন করতে পারেন, দুই দিন করতে পারেন, কিন্তু নিয়ম করে আপনি মসজিদে এটা কেমনে আবিষ্কার করলেন? আর আমরা যখন করি না তখন মুসল্লিরা মনে করে হুজুর মনে হয় মুনাজাত বিরোধী, হুজুর দোয়া বিরোধী, আমরা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এরকম করে আসতেছি আর হুজুর এইটার বিরুদ্ধে। আবার আমাদের সমাজে মিলাদ আছে না নাই? কি আছে? মিলাদ আছে? মিলাদ দিতে যে আমরা যা করি, মিলাদ দি আপনি এই কারণে মিলাদ দিচ্ছেন যে আপনার যে মৃত্যুবরণ করেছে তার কবরে যাতে সওয়াব যায়। এখন আপনি কি করলেন? মিলাদ দিতে যে দশ গ্রামের মানুষকে একত্রিত করে পুরুষ মহিলা এক জায়গা করে যে খাবার খাওয়াচ্ছেন, আপনি সওয়াবের পরিবর্তে গুনাহ কামাচ্ছেন, ঠিক কিনা? আপনাকে এটা কি শিখিয়েছে? একজন মানুষ মৃত্যুবরণ করার পরে তার জন্য আপনি দশ গ্রামের মানুষকে একত্রিত করে পুরুষ মহিলা সবগুলোকে এক জায়গায় করে, কোনো পর্দা নাই, পুরুষিদা নাই, যুবক মেয়ে মহিলা সব এক জায়গা করে এবার একসাথে সব খাওয়াচ্ছেন, খাওয়ায় বিদায় দিচ্ছেন, আর মনে করছেন আপনি বিশাল কোনো কাজ করে ফেলছেন, বিশাল নাম করে ফেলছেন। হ্যাঁ, নাম আপনি করতেই পারেন, দশ গ্রামের ভিতরে আপনার সুনাম হবে, কিন্তু আল্লাহর কসম আপনার সব একটুও হবে না, ঠিক কিনা? কারণ আপনি আল্লাহ রসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী করেন নাই। এখন এইটা করলে মানুষের মধ্যে আমার সুনাম বৃদ্ধি পাবে, মানুষ আমাকে বাহবা দিবে, বলবে অমুক মৃত্যুবরণ করেছে, তার বাপ মার জন্য কিছু করেছে, এই জন্য আপনি এটা করতে চান। কিন্তু আমি যদি আপনাকে সুন্নাহ পদ্ধতি শিখাই যে আপনি মসজিদে আপনার বাবা মার জন্য পঞ্চাশ হাজার টাকা দান করে দিলে ওর চাইতে সব বেশি হবে, আপনি যদি তার জন্য একটা টিউবওয়েল করে দেন, মানুষের জন্য যদি একটি গাছ লাগায় দেন, মানুষের জন্য যদি একটি টিউবওয়েল পুঁতে দেন, এর জন্য আপনার মৃত্যু ব্যক্তির জন্য সওয়াব বেশি হবে। এইটা আপনি করবেন না, কারণ এইটা আপনাকে মানুষ বাহা বাহা দিবে না, ঠিক কি না? এই জন্য আমরা বেদাত বেশি বেশি করতে চাই। এজন্য আল্লাহর রসুল বললেন, যদি তোমার ইবাদত কবুল হতে হয় তাহলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই বেদাত থেকে মুক্ত হতে হবে। আর ইবাদত কবুল হওয়ার তিন নম্বর শর্ত হচ্ছে তোমাদেরকে সেই ইবাদতটা আল্লাহর রসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী হতে হবে। আল্লাহর রসুল যেভাবে করেছেন আপনার ইবাদতটা সেইভাবেই হতে হবে। আজ আমাদের সমাজের অধিকাংশ মানুষ আমরা আল্লাহর রসুলকে ভালোবাসতে চাই, আল্লাহর রসুলের জন্য আহা আমরা হাহাকার করি যে রাসূলকে ভালোবাসি, রাসূলের জন্য জীবন দিতে চাই, কিন্তু আল্লাহর রসুল আমাদেরকে যেইভাবে ইবাদত করতে বলেছেন, আল্লাহর রসুল যেই পথে আমাদেরকে চলতে বলেছেন, ওই পথ আমরা অনুসরণ করতে চাই না। আমরা পথ অনুসরণ করতে চাই না, কিন্তু আমরা আল্লাহ রসুলকে ভালোবাসতে চাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি রাসূলের অনুসরণ করো। আল্লাহ রসুল বলেন নাই যে আমি রাসূলকে ভালোবাসো, কি বলছেন? আমি রাসূলকে অনুসরণ করো। হ্যাঁ, আপনি ভালোবাসবেন, অন্য জায়গায়ও ভালোবাসার কথা আসছে, কিন্তু আল্লাহকে যদি আপনি পেতে চান, ভালোবাসার মাপকাঠি হচ্ছে আল্লাহর রসুলকে অনুসরণ করা। অনুসরণ করাই হচ্ছে ভালোবাসার মাপকাঠি। আপনি সব সময় মুখে বলেন যে ভালোবাসি ভালোবাসি, কিন্তু অনুসরণ করেন না কাজের বেলা, তার মানে আপনি আসলে অন্তর থেকে ভালোবাসেন না, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহর রসুলকে আমাদেরকে ভালোবাসতে হবে, তাহলেই আমরা আল্লাহ রসুলকে অনুসরণ করতে পারবো। তাহলে ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? এক নম্বর হচ্ছে কি, ইবাদত হতে হবে একমাত্র কার জন্য? আর দুই নম্বর ইবাদত কি মুক্ত হতে হবে? আর তিন নম্বর ইবাদত কার দেখানো পদ্ধতি অনুযায়ী হতে হবে? আল্লাহ রসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী হতে হবে। এর বাইরে যদি আপনি ইবাদত করেন তাহলে ইবাদত কবুল হবে না। আমরা যতটুকু আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে শুনলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দেন, তারপরে আমরা যারা শুনেছি আমাদের সকলকে যেন আল্লাহ আমল করার তৌফিক দেন। আমি তো আপনাদের পরিচিত মানুষ, সবসময় আপনাদেরকে কথা শোনাই। আজকে অত্যন্ত চমৎকার আলোচনা করবেন ঈশার নামাজের পরে যুগশ্রেষ্ঠ আলেমগণ এবং বড় বড় মুফাসসিরিন কেরাম তারা আলোচনা করবেন, তাদের কথা আপনারা শুনবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আমার আলোচনা এখানেই শেষ করছি। হাদা মা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।